টিকটকের ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাম্প্রতিক কথোপকথন। বিশ্বজুড়ে জনপ্রিয় এই ভিডিও শেয়ারিং অ্যাপ নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের টানাপোড়েন অনেকদিন ধরেই চলছে। এবার দুই শীর্ষ নেতার সরাসরি আলোচনায় নতুন করে আলোচনায় এসেছে টিকটক। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে টেলিফোনে টিকটক ইস্যুতে গুরুত্বপূর্ণ কথা হয়েছে। ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্রের টিকটক চালু রাখতে হলে মার্কিন প্রতিষ্ঠানের কাছে এর মালিকানা আংশিক বা সম্পূর্ণ বিক্রির প্রস্তাব নিয়ে দুই দেশের মধ্যে একটি প্রাথমিক সমঝোতা হয়েছে। তবে বেইজিং এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। এই বক্তব্য ঘিরেই তৈরি হয়েছে নতুন ধোঁয়াশা। সত্যি কি টিকটকের ভবিষ্যৎ নিয়ে দুই পক্ষ একমত হয়েছে, নাকি এখনও কঠিন দর কষাকষি চলছে? আমরা জানি, জাতীয় নিরাপত্তার অভিযোগে কয়েক বছর আগে থেকেই যুক্তরাষ্ট্রের টিকটক নিয়ে উদ্বেগ দেখা দেয়। ওয়াশিংটনের অভিযোগ, চীনা মালিকানাধীন এই অ্যাপ ব্যবহারকারীদের ডেটা বেইজিং সরকারের হাতে চলে যেতে পারে। ফলে ট্রাম্প প্রশাসন টিকটক বন্ধের সিদ্ধান্ত নেয় এবং স্পষ্ট জানিয়ে দেয়, যুক্তরাষ্ট্রে অ্যাপটি চালু রাখতে হলে অবশ্যই কোনো মার্কিন প্রতিষ্ঠানের কাছে বিক্রি করতে হবে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে মাইক্রোসফট, ওরাকল, ওয়ালমার্ট সহ বেশ কয়েকটি মার্কিন কোম্পানির নাম শোনা গেলেও এখনও কোনো চূড়ান্ত চুক্তি হয়নি। অন্যদিকে চীন বারবার বলেছে, তারা বিনা কারণে টিকটকের ওপর চাপ সৃষ্টি করা মেনে নেবে না। চীনা সরকারের মতে টিকটক সম্পূর্ণ বেসরকারি প্রতিষ্ঠান, এর ব্যবহারকারীর তথ্য সুরক্ষিত এবং রাজনৈতিক কারণে যুক্তরাষ্ট্র এই চাপ দিচ্ছে। তবে শি জিনপিং এর সঙ্গে ট্রাম্পের কথোপকথন নতুন ইঙ্গিত দিচ্ছে। ট্রাম্পের দাবি, শি নাকি শর্ত সাপেক্ষে মার্কিন প্রতিষ্ঠানের মাধ্যমে টিকটক পরিচালনায় প্রাথমিকভাবে সম্মত হয়েছেন, যদিও বেইজিং আনুষ্ঠানিকভাবে কিছু স্বীকৃতি দেয়নি। ফলে আন্তর্জাতিক মহল অপেক্ষা করছে চীনের পরবর্তী বিবৃতির জন্য। ট্রাম্প জানিয়েছেন, আগামী 6 সপ্তাহের মধ্যে তিনি দক্ষিণ কোরিয়া শি জিনপিং এর সঙ্গে সরাসরি বৈঠকে বসবেন। এই বৈঠকেই টিকটকের ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের তরফে আশা করা হচ্ছে, আলোচনার মাধ্যমেই দুই দেশের মধ্যে একটি স্থায়ী সমাধান আসবে এবং কোটি কোটি ব্যবহারকারী টিকটক অব্যাহতভাবে ব্যবহার করতে পারবে। টিকটক নিয়ে যুক্তরাষ্ট্র চীনের এই কূটনৈতিক টানাপোড়েন শুধুই দুই দেশে নয়, গোটা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। ডেটা সুরক্ষা, জাতীয় নিরাপত্তা এবং আন্তর্জাতিক প্রযুক্তি বাজারের ভারসাম্য সবকিছুই জড়িয়ে আছে এই সিদ্ধান্তে। আগামী কয়েক সপ্তাহে কি হয় সেটা এখন দেখার বিষয়। আপনারা দেখছিলেন BIM নিউজের বিশেষ আন্তর্জাতিক প্রতিবেদন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।